নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ভারত কি Bangladesh কে সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছে, বা মোর স্পেসিফিকলি যদি বলি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনুসকে সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছে? বিষয়টা কেমন যেন দিন দিন খুব স্পষ্ট হয়ে উঠতেছে। দীর্ঘ ৮ মাস হয়ে গেছে এই সরকার ক্ষমতায় এসেছে। অনেক রাষ্ট্রপ্রধানের সাথে তার সাক্ষাৎ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার সাক্ষাৎ হয়নি। আপনারা জানেন যে আগামী এপ্রিলে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে bimstek শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠকের তদবির চলতেছে। Bangladesh এর তরফে এটা নিয়ে অনেক অনুরোধ জানানো হয়েছে, কিন্তু সেই বৈঠকটি হবে কিনা তা এখনো নিশ্চিত না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে এই ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে এই মুহূর্তে তার কিছু বলার নেই। Bangladesh এ রাজনৈতিক পালাবদল হয়েছে, ৮ মাস হয়ে গেল, এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বৈঠক হয়নি। এটা কিন্তু হাইলি আনইউজুয়াল একটা বিষয়। নর্মালি যেটা হয়, কোনো সরকার যখন ক্ষমতায় আসে তখন বিশেষ করে তার পার্শ্ববর্তী যদি কোনো বৃহৎ দেশ থাকে, বৃহৎ শক্তি থাকে, তাহলে সেই সরকারের প্রধানের প্রথম যেই বৈঠকটি হয় বা প্রথম সফরটি হয়, সেটা কিন্তু সেই পার্শ্ববর্তী রাষ্ট্রেই হয়। এবং তিনি যখন প্রধান উপদেষ্টা হয়েছেন, এরপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে কনগ্রেচুলেশন জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। এরপর থেকে দুই রাষ্ট্রনায়কের সাথে কিন্তু কোনো যোগাযোগ হয়নি। আমি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রনায়ক বলতে একটু দ্বিধান্বিত, বরং তাকে সুদখোর হিসাবে বেশি মানায়, একজন কানিং ব্যবসায়ী হিসাবে বেশি মানায়। কারণ আপনারা দেখেছেন তিনি কিভাবে ৬৬৬ কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন দেশকে। তিনি এর আগে বলতেন যে তার লয়াররা নাকি বলেছে যে যেহেতু তিনি দান করে দেবেন সুতরাং এগুলি করযোগ্য নয় তার ইনকামগুলা।
যদি সাব্যস্ত হয় যে তাকে দিতে হবে তাহলে তিনি দিবেন, আর না দিতে হলে না দিবেন। কিন্তু তিনি একজন ইকোনমিক্সের প্রফেসর, তার নিশ্চিত জানা উচিত যে ডোনেশনের একটা লিমিট থাকে। You can donate up to some amount. আপনি ডোনেট করতে পারবেন, কিন্তু সেই ইনকামের উপর ট্যাক্সও দিতে হবে। আপনি সব ডোনেট করলেও আপনি ট্যাক্স মাপ পাবেন, সেটা বোধহয় কোনো দেশই বলে না। সুতরাং তার ইনকামের 666 কোটি টাকা তিনি দেননি কর, এবং যখন এটা নিয়ে তার বিরুদ্ধে মামলা হয়েছে তিনি সরকার পরিবর্তনের নীল নকশা করেছেন এবং সরকারকে ফেলে দিয়ে তিনি সরকার দখল করেছেন, এইটাই। সুতরাং তাকে রাষ্ট্রনায়ক বলাটা একটু একটু আমি ইতস্তত বোধ করি। তো এবং এরপরে দেখছেন উনি ব্যবসাটা ভালো বোঝেন, তার নামে একটা গ্রামীণ ব্যাংকের নামে বিশ্ববিদ্যালয়ের একটা অনুমোদন তিনি নিয়ে ফেলেছেন, কোটি কোটি টাকা আসবে এইখান থেকে। তারপরে বিভিন্নভাবে তার ব্যবসায়িক যেই সুযোগ সুবিধাগুলি নিয়েছেন, মামলাগুলি তিনি অবলীলায় কোনো বিচারিক প্রক্রিয়া ছাড়াই বাতিল করে দিয়েছেন। কেমনে বাতিল করেছেন, এটা কি হয় কিনা, এটা কি বৈধ কিনা, I don't know. এবং হয়তো এই মামলাগুলি আবার this cases will come back to haunt him. তো এনিওয়ে, ফিরে আসি ভারত এবং Bangladesh এর দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়টা নিয়ে। তো এই এপ্রিলের 2 থেকে 4 তারিখে ব্যাংককে bimstek এর শীর্ষ সম্মেলনের ফাঁকে নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনূসের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়ে Bangladesh আগ্রহ দেখিয়েছে। Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে এই বৈঠকের জন্য ভারতের সঙ্গে Bangladesh সরকার আনুষ্ঠানিক যোগাযোগ করেছে, অর্থাৎ চিঠি চালাচালি করেছে। কিন্তু ভারতের যেই বিদেশ মন্ত্রকের যে মুখপাত্র আছে রণধীর জয়সওয়াল, তিনি বলেছেন যে এই বিষয়ে জানানোর মতো কোনো তথ্য এই মুহূর্তে তার কাছে নেই। বিষয়টি খুবই রহস্যজনক, তাই না? তো কেন মোদী, প্রধানমন্ত্রী মোদী এই সুদি ইউনূসের সাথে কথা বলতে চান না, এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। অনেকেই ভাবছেন যে সেই বৈঠকটি হতে পারে ব্যাংককে, Bangladesh সেই আগ্রহ নিয়ে বসে আছে। কিন্তু এই ভারতের বিভিন্ন পত্রিকা অনুযায়ী বা সরকারি সূত্রের বরাত দিয়ে যেসব প্রতিবেদন ছাপানো হয়েছে তাতে বলা হয়েছে যে bimstek এর শীর্ষ সম্মেলনের ফাঁকে দুই নেতার মধ্যে সৌজন্য সাক্ষাৎ হলেও কাঠামোগত দ্বিপক্ষীয় বৈঠকের সম্ভাবনা কম, কারণ ভারত মনে করছে সেই আলোচনার পরিবেশটি এখনো তৈরি হয়নি। অর্থাৎ ভারত সাইলেন্ট ট্রিটমেন্টটাকে ইউনূসের প্রতি বা Bangladesh এর প্রতি বজায় রাখতে চায়। Bangladesh এর রাজনৈতিক পালাবদলের পর হিন্দু সহ সংখ্যালঘুদের উপর আক্রমণের অভিযোগ নিয়ে ভারত সরব ছিল এবং আছে। Bangladesh এর সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসবাদী উপাদানের উত্থান নিয়ে সম্প্রতি যুক্তরাষ্ট্রের উদ্বেগের কথা জানিয়ে গেছেন সেদেশের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। পাকিস্তান ও চীনের সঙ্গে সম্পর্কের উন্নতিতে অন্তর্বর্তী সরকারের উদ্যোগের ওপর ভারত তীক্ষ্ণ নজর রাখছে, এটা আমরা জানি। bimstek শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার আগেই চলতি মাসে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের চীন সফরে যাওয়ার কথা। আবার এপ্রিলের মাঝামাঝি Bangladesh সফরে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী একাধিকবার বলেছেন, ভারত Bangladesh এর দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে কথা হবে নির্বাচিত সরকারের সঙ্গে। ভারতের কূটনৈতিক মহলের ধারণা, ব্যাংকক সম্মেলনের অবসরে দুই নেতার মধ্যে সৌজন্য বিনিময় অবশ্যই হতে পারে, তবে কাঠামোগত দ্বিপক্ষীয় আলোচনার সম্ভাবনা এখানে ক্ষীণ। অর্থাৎ দেখা হবে করিডোরে, হাই হ্যালো হবে, হয়তো হ্যান্ডশেক হবে, তুমি কেমন আছো, আমি ভালো আছি, এই জাতীয় কথা হবে। কিন্তু প্রকৃতপক্ষে যেই সাবস্ট্যান্টিভ টকগুলি হবার কথা সেইগুলি হবে না। তা আপনারা জানেন যে এই সুদি ইউনূস ক্ষমতায় এসেই হাতির পাঁচ পা পেয়ে গিয়েছিলেন বা দেখে ফেলেছিলেন। তিনি শুরু করেছিলেন তার বক্তব্য ফরেন পলিসি যে Bangladesh অস্থিতিশীল হলে সেভেন সিস্টার্স থাকবে না। কি ঔদ্ধত্যপূর্ণ কথা! নিশ্চয়ই সেই মেটিকুলাস প্ল্যানে এইগুলি ওই বাইডেনের প্রশাসনের সহযোগিতায় আমেরিকা বা ইউরোপে বসে বসে সেই আলোচনাগুলি তাদের মধ্যে হয়েছিল। কিন্তু ইউনূস তো বোকারাম, তিনি সেগুলি অবলীলায় কোনো কিছু বুঝে না শুনে তিনি বলে ফেলেছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি বিভিন্ন উপদেষ্টা, অপদেষ্টা, শীর্ষ উপদেষ্টা তারা বিভিন্ন রকমের উদ্ভট মন্তব্য করেছে যে হিমালয় থেকে বঙ্গোপসাগর, তারা এখন আর ভাটি নিয়ে ব্যস্ত না, তারা দক্ষিণ পশ্চিমাঞ্চল নিয়ে ব্যস্ত না, তারা বঙ্গোপসাগর উপকূলবর্তী দক্ষিণ পূর্বাঞ্চল নিয়ে তারা ব্যস্ত। তারা ভাবতে চায়, তারা সম্প্রসারণ ঘটাতে চায়, অর্থাৎ তারা সেভেন সিস্টার্সে হাত দিতে চায়। এগুলি নিয়ে কিন্তু ভারত ওয়াকিবহাল এবং তারা কিন্তু টু শব্দটি করছে না। মানুষ মনে করছে সামথিং is cooking. আপনারা লক্ষ্য করেছেন যে ভারতে সম্প্রতি যেই বিভিন্ন দেশের শীর্ষ গোয়েন্দাদের একটা সম্মেলন হয়ে গেল, সেইখান থেকেও কিন্তু তারা কোনো যৌথ বিবৃতি দেননি, তারা কোনো কিছু বলেননি, তাদের টার্গেটটা স্পষ্ট করেননি। কিন্তু তুলসী গ্যাবার্ড স্পষ্টভাবেই বলে গিয়েছেন Bangladesh এ কি ঘটছে এবং আমেরিকার এটা একটা মেজর কনসার্ন। তো এই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে ভারতের সেনাপ্রধানও মন্তব্য করেছেন যে আমাদের চিরশত্রু রাষ্ট্র পাকিস্তানের গোয়েন্দারা যদি চিকেন নেকের আশেপাশে ঘুরে বেড়ায় আমাদের প্রতিবেশী রাষ্ট্রের ভিতরে এসে, তাহলে সেটা ভারতকে খুব নজরে রাখতে হবে, ভারতকে খুব উদ্বিগ্ন করে। সুতরাং ভারত যে শুধু উদ্বিগ্ন হয়েই বসে আছে সেটা না, ভারত সময় মতো হয়তো সেই ব্যবস্থাটা গ্রহণ করবে। অ্যান্ড আবারও বলছি যে সামথিং is cooking, এবং সেটা এই সুদি ইউনুস এবং তার সরকার টের পাচ্ছে। টের পেয়েই তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য খুব উদ্গ্রীব। তারা রিকোয়েস্ট একের পর এক পাঠাচ্ছে, তারা কিন্তু পত্র পাঠ করছে কিন্তু জবাব দিচ্ছে না। দেখুন, নানান যুক্তি দিয়ে তারা বলেছে sheikh hasina স্বৈরাচারী, শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিতে পারে না, তাকে আমরা ফেরত চাই, ফেরত আনার জন্য যেখানে যেখানে যাওয়ার প্রয়োজন সেইখানে যাব। লম্ফ জম্ফ অনেক কিছু করেছে, কিন্তু তারপরে দেখা গেছে যে এখন শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে তাদের কোনো বক্তব্যই নেই। তারা যখন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছে দুই দুইবার, Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা, সেইখানেও কিন্তু শেখ হাসিনার প্রসঙ্গ তিনি তুলেন নাই। যেই সরকারের প্রধান দাবি হয়েছে শেখ হাসিনার প্রত্যাবর্তন, সেই সরকার যখন ভারত সরকারের সাথে যোগাযোগ করে সেইখানে তাদের প্রধান দাবিটাই তারা করে না, তার মানে কি? ডাল মে কুচ কালা হয়। Bangladesh বুঝে গেছে তাদের, বা এই সরকার বুঝে গেছে তাদের অবস্থানটা কোথায়। এবং আপনারা কালকে দেখেছেন যে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের এই কর্মকর্তার সাথে সাক্ষাতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে Awami League কে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারের নাই। এটা কি এমনি এমনি হয়ে গেছে? এতদিন কিন্তু আমরা শুনে আসছি Awami League কে শেষ করা হবে, Awami League বন্ধ করে দেওয়া হবে, নিষিদ্ধ হবে, এই সেই, কিন্তু এখন প্রকাশ্যেই তিনি সেটা বলে গেলেন। এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বহু আগে থেকেই, যখন এই সরকার এসে ভারত বিরোধী লম্পজম্প বক্তব্য রাখছিল, তখনই তারা কয়েকটা ক্রাইটেরিয়া দিয়েছিল। সেই ক্রাইটেরিয়াগুলি ছিল যে Awami League কে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না, Awami League ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, ভারতের সাথে Bangladesh এর সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালাতে হবে এবং কোনোভাবেই এই সম্পর্ক নষ্ট করা যাবে না। এগুলি কিন্তু ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের পর্যবেক্ষণে ছিল এবং আরও কিছু কিছু ছিল। সেটা বহু মাস আগে, আজকে তো 8 মাস, আরও মনে করেন 5 মাস আগে। তো সেই জিনিসটাই আজকে প্রধান উপদেষ্টার মুখ থেকে স্বীকার করিয়ে নিল ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। তো এই নিয়ে আপনারা দেখছেন যে বিবৃতি পাল্টা বিবৃতি হচ্ছে, উপদেষ্টার উপদেষ্টার উপদেষ্টা আর কি, মুইকি হনুরে হাসনাত আবদুল্লাহ, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে আর্মি থেকে নাকি চাপ দেওয়া হচ্ছে যে Awami League কে একটা রিফর্ম Awami League কে মেনে নেওয়ার জন্য, কিন্তু তারা সেটা মেনে নেবে না। কিন্তু দর্শক, যেই Awami League এর যেই সেনাবাহিনীর ওপর ভর করে এই জুলাই অভ্যুত্থানটা বাস্তবায়িত হয়েছে, যেই সেনাবাহিনীর ওপর ভর করে, কারণ সেনাবাহিনী তো সেখানে ফিফথ কলামের ভূমিকা পালন করেছে। ফিফথ কলাম নিশ্চয়ই বোঝেন যে আপনার সেনাবাহিনীতে 4টা কলাম আছে মনে করেন, তার পিছনে আপনারা পিছনে যদি আপনার যেই সাপোর্ট সিস্টেম থাকে তারা যদি বিট্রে করে, রাজাকারি করে, তাহলে আপনি যুদ্ধে হারবেন। এবং সেই ফিফথ কলামের ভূমিকা পালন করেছিল Bangladesh এর সেনাবাহিনী, কিন্তু এবং তাদের পক্ষ নিয়ে, তাদের দোসর হয়ে, জঙ্গিদের দোসর হয়ে এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দোসর হয়ে তারা এই কাজটি করেছিল। তা না হলে কোনোভাবেই Awami League এর সরকারের পতন হতো না। তো যাই হোক, এই এখন তারা কি কারণে সেনাবাহিনীকে আবার জনতার মুখোমুখি করার চেষ্টা করতেছে? তার মানে সেনাবাহিনীও বিভিন্ন জায়গা থেকে নিশ্চয়ই মেসেজ পেয়ে গেছে। ভারতের সেনাপ্রধান বলেছেই যে Bangladesh এর সেনাবাহিনীর সাথে তাদের চমৎকার সম্পর্ক, সবসময় নোট আদান প্রদান হচ্ছে। এবং Bangladesh এর সেনাবাহিনীও বলেছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন যে দেশটাকে ধ্বংস করবেন না, দেশটা সেনাবাহিনীর বা আইন প্রয়োগকারী সংস্থাগুলির মেরুদণ্ড মোটামুটি ভেঙে ফেলা হয়েছে এবং এটা যদি মানে এইভাবে চলতে থাকে তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে, এরকম ব্যাখ্যা তিনি কয়েকদিন আগে একটা হুঁশিয়ারি দিয়েছেন। তো তার পর্যায়ে এই পরিপ্রেক্ষিতে এসে যখন আবার তারা সেনাবাহিনীকে টার্গেট করতেছে যে সেনাবাহিনী Awami League কে পুনর্বাসনের চেষ্টা করতেছে, তার মানে কি দেশে একটা গৃহযুদ্ধের সম্ভাবনা রয়েছে। আবারও বলছি, সামথিং is cooking. এবং এই ভারত যে Bangladesh এর অপদেশটাকে শান্তিতে নোবেল বিজয়ী অশান্তির গডফাদারকে সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছে, সেইখানে হয়তো অনেক উত্তর মানে লুকিয়ে রয়েছে। তো সময়ই বলে দেবে মানে কত ধানে কত চাল। তো আমরা শুধু অপেক্ষায় থাকি, দেখি কি হয়। রাজনীতির খেলা, আন্তর্জাতিক খেলা Bangladesh কে ঘিরে কিন্তু জমে গেছে। ওকে, তো let's sit back and watch. Thank you. নমস্কার।